Hello everyone, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে হলো আট তারিখ শনিবার, আর এখন এগারোটার মতো বাজে। আর মামামের আজকে চান হয়ে গেছে, আর ওকে আমি পুরো রেডি করিয়ে দিয়েছি। আর দেখো ওকে এই ক্রিমটা আমি লাগানোর জন্য রেখেছিলাম এখানে, আর ও ওটাকে নিয়ে খেতে শুরু করেছে। আমি ওর হাত থেকে এটা নিয়ে নিয়েছি, আর ও দেখো কেমন কান্না করছে। যে কোনো জিনিস আমি যখনই ওকে কোনো কিছু মাখাবো বা সেটা আমি কাছে রাখবো, সেটাকে নিয়ে সবার প্রথমেই মুখে ভরবে।
না না না।
এখন সাড়ে এগারোটার মতো বাজে, আর মামাম ঘুমাচ্ছে। আর আজকে একটা পার্সেল এসছে। এই ম্যাটটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, অনেক কদিন আগে অর্ডার করেছিলাম, তো আজকে দেখছি এসছে। এখন হালকা হালকা ঠান্ডা পড়ছে, আর মাম্মামকে না নিচে বসালে খুব ঠান্ডা লেগে যাচ্ছে, সেই কারণে এটা একটা অর্ডার করেছি। এটা বেশ ভালো, মোটাও আছে, আর এটাতে বসালে ওর কিন্তু লাগবেও না যদি ও পড়ে যায়। এই ম্যাটটার দুটো সাইডই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে দেখুন অনেক রকমের ছবি দেওয়া আছে। এখন সাড়ে তিনটে মতো বাজে, আর মাম্মাম আজকে কিন্তু অনেকক্ষণ ঘুমিয়েছে। আজকে ও ভাত খেয়েছে আড়াইটার দিক করে। আর ওকে অনেক চেষ্টা করলাম ঘুম পাড়ানোর, কিন্তু ও তো এখন ঘুমাবে না। আর বসে বসেও অনেকক্ষণ খেলছিলাম, তো ওর ভালো লাগছিল না, ভিতরে কান্না করছে। এখন আমি ওকে এই ওয়াকারের মধ্যে বসিয়ে দিয়েছি, আর ও দেখো নিজে নিজে হাঁটছে। আর ও না এসেই এই সবার প্রথমে বালতির জলটাতে হাত দেবে। বাচ্চারা এত ভালোবাসে জল ঘাঁটাঘাঁটি করতে। তো আমি ওকে যতবার সরিয়ে দিচ্ছি, ও কিন্তু এসে বালতির জলটাতেই হাত দিচ্ছে। তাই সেই কারণে আমি এখানটাতেই বসে আছি, যাতে ও না হাত দিতে পারে। আর ও দেখো দেখছে যে কি নেওয়া যেতে পারে, কি হাত দেওয়া যেতে পারে। ও কিন্তু গাছের পাতা ছেড়ে এবং এদিক ওদিক খুব হাত দেয় এটা ওটা।
কি করবে? কি করবে? জল নেবে? জল নেবে তুমি? হ্যাঁ, জল হাত দিতে খুব ভালোবাসে না? খুব ভালো লাগে জল নিতে। না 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 না, জল নিতে নেই। পালিয়ে এসো, পালিয়ে এসো, আমি দিয়ে দেবো গাছে জল, তুমি পালিয়ে এসো। খুলো না, খুলো না দরজাটা, বাইরে বেরিয়ে যাবে। মামাম খুলো না দরজা, খুলো না, আমরা এখানেই দাঁড়াবো। রাস্তা দিয়ে ডগি আসবে দেখবো। হ্যাঁ ডাকো ডগিকে, ডাকো। ডগি কই? হ্যাঁ ডাকো, কই?
দরজা বন্ধ করে দিয়েছি, আর যাবো না আমরা। তুমি তো চুপ করে দাঁড়াচ্ছ না বাবা। মামাম, ও মামাম, ডগি কই? ডগি কই? বাইরে ডগি। ওটা নিতে পারবে না, তুলে রেখে দিয়েছি, তুমি ফেলে দিয়েছিলে ড্রেনে। এটা ওটা ধরে ছুঁড়ে দেয় ড্রেনের মধ্যে। কি করছো? কি করছো মামা? মামা,
ওকে নিয়ে আমি যে একটু বাইরেটাতে দাঁড়াবো, ও কিন্তু একদমই দাঁড়াবে না, এদিক ওদিক চলে যাবে, চলে যাওয়ার চেষ্টা করবে। সেই কারণে আমি ভিতরে চলে এসেছি আর দরজাটা বন্ধ করে দিয়েছি। আর ও দেখো অনেক চেষ্টা করছে দরজাটা খোলার, কিন্তু দরজাটা খুলতে পারছে না।
কি করছো? কি করছো নিচে বারবার? মামা কি করছো তুমি? কি করবে? দেখো কি করছে, কি হচ্ছে? সোজা হও। কি বাবা, কি সোজা হও। এক্সারসাইজ করছে। তুমি এক্সারসাইজ করছো আবার? কি করছো? এইভাবে চলবি নাকি? সোজা। ব্যাস।
মামা,
মাম্মা মাম্মা মাম্মা,
বাবা, মাম্মা।
কি করছো? মাম্মা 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 মাম্মাম, পাখি কই? পাখি কই গো পাখি? এই দেখো পাখি, এইদিকে, ওই দেখো পাখি। যা, কই পাখি? পাখি আয় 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 আয়, এসে মাম্মামকে নিয়ে যা। কি করছো? মুখে হাত দেয় না বাবা, মুখে হাত দেয় না। হুম, মাম্মাম মাম্মাম।
এখন সাতটা মতো বাজে আর মাম্মাম কিন্তু ঘুমাচ্ছে, ও সাড়ে ছটার দিক করে ঘুমিয়ে গেছে। ছাদে আমরা অনেকটা টাইম কাটিয়েছি আর হাসতে হাসতে পুরো পেট ব্যথা হয়ে গেছে। মাম্মাম যা করছিল তোমরা তো দেখলেই।
আমরা ছাদে অনেকক্ষণ ছিলাম, তো মাম্মাম আজকে দুপুরের দিকে ঘুমায়নি, সে কারণে ও ঘুমিয়ে গেছে। আর আমি ওর জন্য এখন খাবার বানাচ্ছি। তো এই যে স্যারাল্যাক্সটা বানাচ্ছি, এটা আমি ঘরে বানিয়ে ঘরে তৈরি করেছি। এটা হচ্ছে চাল, মুগ ডাল এবং মুসুর ডাল দিয়ে তৈরি করেছি এই স্যারাল্যাক্সটা। আর এটাই কিন্তু আমি রাতে ওকে খাওয়াবো। এটা জলের মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ, দিয়ে ফুটিয়ে নিলেই এটা কিন্তু রেডি হয়ে যাবে। এটা কিভাবে বানিয়েছি ডিটেলসের রেসিপি অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এখন সাড়ে আটটা থেকে পৌনে নটা মতো বাজে, আর মাম্মাম আজকে সন্ধ্যের দিকে চল্লিশ মিনিট মতো ঘুমিয়েছে। আর ও দেখো এখন খেলছে, ওর খাওয়ার হয়ে গেছে। ও যখন ঘুম থেকে উঠেছিল তারপর আমি ওকে খাইয়ে দিয়েছি, আর ও এখন ওর ঠাকুমার কাছে খেলছে। আর মাম্মাম কিন্তু আজকে খুব চিল্লা চেঁচামেচি করছে, আর মাঝে মাঝে ঠাকুমার উপরে রাগ দেখাচ্ছে, ওকে শুয়ে রেখেছে সেই কারণে।
কি হচ্ছে? উপর দিকে তাই তাই করছে, দেখেছো? তাই তাই আওয়াজ করো, কি হলো? মামা তাই তাই। বাবাকে দেখে এরকম করছে। বাবা নিচ্ছে না মামা, বাবা নিচ্ছে না।
এখন সাড়ে নটা মতো বাজে, আর মাম্মাম কিন্তু আজকে খুব খেলা করছে। মনে হচ্ছে না ও এত তাড়াতাড়ি ঘুমাবে বলে। যাই হোক, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর পাশে থাকুন। ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।